ভাই আজকে কি 25 সালের আপডেট নিয়ে আসলেন ভাই?
আজকে 25 সালের জন্য আমি মার্বেল বেসিন, নতুন মার্বেল বেসিন নিয়ে আসছি।
ও মাই গড, চমৎকার। এগুলো একদম আপডেট আসে না ভাই?
জি জি, একদম আপডেট।
ওরে ভাই রে ভাই, এটাও আপডেট আসছে। ওরে ভাই, ব্ল্যাকের মধ্যে আপুদের ক্রাশ।
জি, বেলাকের ভিতরে জি,
ওয়াও, এটাও চমৎকার।
এটা গোল্ডেন, আপনার অনেক ই করা।
আজকে সব আপডেট আপডেট থাকবে না? আর এগুলি কেমন? এগুলি ভাই, এগুলি
এগুলো এই যে টপ বেসিন, এটা আপনার আপডেট আছে, ঠিক আছে, এগুলো সম্পূর্ণই আপডেট।
ওয়াও চমৎকার। আর এই জিনিসগুলো কিন্তু অনেকেই চায় ভাই, বুঝছেন ভাই?
জি জি, বক্স বেসিন, এই বক্স বেসিনের ভিতরে আপনি 2 লাখ।
এগুলি কত টাকা থেকে শুরু বক্স বেডিং ভাই? বেসিং ভাই
বক্স বেসিন আমার কাছে 10,000 টাকা থেকে শুরু।
10,000 টাকা থেকে শুরু। দর্শক দেখেন চমৎকার। আজকে আমরা এটা কোথায় আসছি?
আমরা নিউ সিরামিক গার্ডেনে 39/2 প্রগতি সরণি বসুন্ধরা।
নিউ সিরামিক গার্ডেন। দর্শক দেখেন, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। নিউ সিরামিক্স গার্ডেনে চলে আসছি। আর নিউ সিরামিক্স গার্ডেনে যারা নতুন বাসা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা কেউ মিস করা যাবে না। আর আমাদের সাথে ভিডিওতে উপস্থিত হয়েছেন হলো জামাল ভাই। জামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সুমন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনি কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমরা নিউ সিরামিক্স গার্ডেন নাম শুনেছি অনেক, আজকে বাস্তবে চলে আসলাম।
জি জি
আপনাদের অনেক নাম আছে। 25 সালের একদম আপডেট আপডেট কালেকশন দেখাবেন।
জি জি,
আজকের ভিডিও দেখে যারা জীবনে কিনতে চায়নি তারাও কিন্তু কিনতে চাইবে।
ইনশাল্লাহ। আজকে আমি ফার্স্ট ভিডিও করতেছি সুমন ভাই, আপনার উপলক্ষে বিশাল একটা ছাড় দেবো ইনশাল্লাহ।
ফার্স্ট কোনটা শুরু করবেন? আচ্ছা, বিশাল একটা ছাড় থাকবে।
জি,
ওকে, তাহলে কোনটাতে শুরু করবো ভাই আমরা?
এই যে আমাদের চুলাটা দিয়ে শুরু করলাম, এটা 25 সালের আপডেট ফ্রাঙ্কো,
ওয়াও ওয়াও চমৎকার। দর্শক ফ্রেন্ড, এই জিনিসগুলো কি কাজ করে ভাই এটা?
ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার ফায়ারিং করবে আগুন, আর এটা হলো বানারগুলো আপনার পিতলের, আর নবগুলো হলো এসএস এর, আর গ্রানাইটের আপনার এগুলো।
ওয়াও, ও মাই গড। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি,
এটার কয়টা কালার আছে ভাইয়া?
এটার কালার আছে দুইটা।
দুটা কালার।
এটা হ্যাঁ,
এগুলি কত টাকা থেকে শুরু আপনাদের?
এদের আমাদের চুলা আপনার 11,000 টাকাতে শুরু, 24,000 টাকা পর্যন্ত আছে।
11,000 টাকা। আচ্ছা, এখানে চমৎকার একটা ইয়া দেখতেছি ভাই, অসাধারণ।
এটা পাথর বেসিন। জি, ডাইনিং এর জন্য, ডাইনিং সুন্দর করার জন্য পাথর বেসিন লাগাইতে পারে।
ওরে ভাই দর্শক দেখেন চমৎকার, অসাধারণ। দর্শক দেখেন এত সুন্দর ডিজাইন ভাই,
খুব অনেক কারুকাজ করা সুন্দর।
ওয়াও চমৎকার। দর্শক এই একটা ডিজাইন দেখতেছি না ভাই?
জি, এটা নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলি 25 সালের একদম আপডেট আসছে না?
এটা জি জি, এটা এলইডি লাইট আছে, লাইট জ্বলবে।
ও এটা লাইটও আছে।
জি জি, লাইট আছে।
ও মাই গড চমৎকার ভাই, এটা লাইটও আছে।
হ্যাঁ, এটা লাইটও আছে ভাই।
তার মানে এখানে কারেন্টের সুইচ দিলে এখানে লাইট জ্বলবে।
এই যে ফুলগুলো লাইটিং হয়ে জ্বলবে, ঠিক আছে।
হুম ওয়াও, আবার এখানে কিন্তু ডিজাইন করা আছে দর্শক দেখেন চমৎকার।
রাতে অন্ধকারে অনেক সুন্দর লাগবে। জি, ডিজাইন আছে।
আচ্ছা, এখানে গেল, এই সাইডটা কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে দেখেন চমৎকার।
হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, এটা কি হাঁস ভাই?
হ্যাঁ, এটা হাঁস, হাঁস, এটা আপনার মিক্সার কল, এটা গরম ঠান্ডা দুইটা লাইন আসবে।
এটা হাঁস। আচ্ছা আচ্ছা, তার মানে নিউ সিরামিক্স গার্ডেন মানেই আপডেট, সব রকমের পাওয়া যাবে।
জি, নিউ সিরামে মানে জি
ওয়াও দর্শক দেখেন চমৎকার চমৎকার। এগুলো একদম 25 সালের আপডেট আসছে না ভাই?
জি, এই যে দেখেন, এই একটা পাথর বেসিন, এটাও সম্পূর্ণ গাছ সিস্টেম।
ওয়াও ওরে ভাই রে ভাই, দর্শক যারা গাছ সিস্টেম নিতে চাচ্ছেন, যারা যারা একটু রাজকীয় ভাব নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা দেখেন চমৎকার দর্শক, অস্থির। ওয়াও, আবার গ্লাসও আছে না, একদম ম্যাচিং করে নিতে পারবে।
জি, এটার সাথে গ্লাস আছে, ম্যাচিং করে নিতে পারবে।
ওয়াও চমৎকার। এখানে একটা দেখতেছি, ওয়াও সেলফ পাল্লা।
জি, এই একটা আছে সেলফ ওয়ালা, যাদের স্পেসটা একটু ছোট সেলফ সহকারে নিতে চায় তারা এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে না। আচ্ছা, তারপরে এখানে একটা আছে দেখতেছি,
এই একটা আছে যাদের একটা স্পেস সম্পূর্ণ ছোট, সেক্ষেত্রে এটা দিতে পারে।
ওয়াও চমৎকার দর্শক দেখেন, অস্থির অস্থির দেখেন কালেকশন। এই সাইডে আছে, এটাও হাঁস ভাই, এটা কি সোনালী কালার হাঁস?
হ্যাঁ, এটা গোল্ডেন, 22 ক্যারেট গোল্ডেন দিয়ে তৈরি করে এটা।
ওরে ভাই রে ভাই, গোল্ডেন কালার দেন, 22 কালার গোল্ডেন, 22 ক্যারেট দেয় না গোল্ডেন।
জি জি,
ওয়াও, এটা কি সিস্টেম ভাই এটা?
এটা হট এন্ড কোল্ড, গরম ঠান্ডা দুটোই পানি আসবে।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো গরম আর এটা হলো, ও মাই গড চমৎকার, একদম 25 সালের আপডেট আসছে এগুলো।
জি, ঠান্ডা। জি জি, এটা আমার 15টা কালার আছে, 15টা কালার আছে।
ওরে ভাই রে ভাই, আরো এটার কয়টা কালার আছে? এটার 15টা কালার আছে।
জি, এই সাইডে আরো একটা।
এই সাইডে কিন্তু আরো আছে দর্শক দেখে। ওয়াও চমৎকার, দেখছেন অস্থির অস্থির। আজকের ভিডিওটা কিন্তু কারো মিস করে দেবে।
জি না, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের অপোজিটে, ক 39/2, নিউ সিরামিক গার্ডেন।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন। নিউ সিরামিক গার্ডেন। দর্শক এই সাইডে আমরা একটু দেখাই, দর্শক দেখেন চমৎকার। আজকে কিন্তু বেসিং এর জন্য সব আপডেট আপডেট আসছে। ভাই এটা কি করলেন ভাই?
এই যে দেখেন বেলাকের ভিতরে গোল্ডেন ফুল।
ওরে ভাই রে ভাই চমৎকার দর্শক দেখেন, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন।
জি, এটা আছে আপনার গোল্ডেনের ভিতরে সাদা ফাইবার।
ওয়াও চমৎকার, এটাও কিন্তু অস্থির, দেখছেন কত সুন্দর, একদম আপডেট আসছে না ভাই এগুলা?
জি, একদম আপডেট।
ভাই এগুলি কত টাকা থেকে শুরু আপনাদের আছে মিনিমাম?
এগুলো আমাদের 10,000 টাকা থেকে শুরু, গোল্ডেন যেগুলো
দর্শক এগুলি 10,000 টাকা থেকে শুরু, মিনিমাম 50,000 টাকা পর্যন্ত আছে।
50,000 টাকা পর্যন্ত আছে।
দর্শক দেখেন আপডেট আপডেট কালেকশন, একদম চমৎকার চমৎকার। বেসিং এর জন্য কিন্তু আজকে আপডেট সব। তারপরে এই সাইডে কিন্তু আপনাদের শাওয়ার আছে, এই দেখেন শাওয়ার পাওয়ার আছে, দেখেন চমৎকার।
আমাদের এই যে শাওয়ার প্যানেল আছে, এই যে এটা টেম্পারেচার শো করবে, ঠিক আছে?
হুম হুম,
একটা প্রেস করলে এটা শাওয়ারে, এই যে হ্যান্ড শাওয়ারে পানি আসবে, এটা দিলে রেন শাওয়ারে ঝর্ণার মতো পানি আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম আপডেট আসছে না ভাই?
জি, এটা দিলে আপনি ফুড শাওয়ারে পানি আসবে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও চমৎকার, অসাধারণ। এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে দর্শক, একই ছাদের নিচে আসে কিন্তু আপনারা যারা নতুন বিল্ডিং করতেছেন এসে কিন্তু নিতে পারবেন।
জি
নিউ সিরামিক গার্ডেন কিন্তু আমরা চলে আসছি একদম। আমরা আমাদের সাথে আছে জামাল ভাই। আচ্ছা ভাই, এগুলো সাবানের কি কেস এগুলো কি নতুন আসছে?
হ্যাঁ, এগুলো এই যে আপডেট,
দর্শক দেখেন কালার আছে অসংখ্য, অসাধারণ।
বিভিন্ন কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি নিয়ে আসলেন ভাই? গোল্ড সোনালী কালার, Golden colour.
এটা হলো শাওয়ার প্যানেল। জি জি, যারা বাথরুম সুন্দর করতে চায় সেক্ষেত্রে এই সোনালী কালার এটা দিতে পারে।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা চমৎকার দর্শক দেখেন কত সুন্দর, ওয়াও। আর এগুলি ভাই
এগুলো হচ্ছে ডিসপেন্সার।
ডিসপেন্সার, দেখেন চমৎকার,
ডাইনিং এ এখন সুটকেস লাগে না, এখন আপডেট, এখন ডিসপেন্সার লাগে।
একদম দেখেন চমৎকার চমৎকার আছে। হোয়াইট কালার আছে, হলুদ কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে, এদিকে 30টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলি কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু একই ছাদের নিচে নিতে পারেন। নিউ সিরামিক্স গার্ডেনে কিন্তু চলে আসছে দর্শক। যারা টিস্যু বক্স নিতে চাচ্ছেন, এই যে পেপার হোল্ডার দেখেন চমৎকার সুন্দর সুন্দর কালার আছে।
পেপার হোল্ডার।
ওরে ভাই রে ভাই, এটা আরো আপডেট আসছে, এটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর সুন্দর আসছে।
জি, এটা আপডেট। এটাও 10টা কালার আছে।
এটাও 10টা কালার আছে।
জি
আর এটা যারা কর্নারের জন্য খুঁজতেছেন তাদের জন্য এটা অস্থির।
জি,
আর এটা সম্বন্ধে একটু বলেন ভাই।
এটা হলো সিং। এখন তো আগে তো সিং ছিল আপনার এই যে, এটা দুইটা কালার, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, আর গোল্ডেনও আছে।
আচ্ছা, এটার কয়টা কালার আছে ভাই? ব্ল্যাক কালার না? আচ্ছা আচ্ছা, গোল্ডেনও আছে।
হ্যাঁ, এটা হলো এসকেএস প্রুফ।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, এখানে এখানে সুইচ দেবে, এইভাবে হবে নাকি?
হ্যাঁ, এটা হলো 7 বাটন, এখন আপডেট 25-এর আপডেট মডেল।
এটা 7 বাটন। আচ্ছা, একদম আপডেট। দেখেন দর্শক, চমৎকার। জামাল ভাই, অনেকে বক্স বেসিং চায়, আপনাদের এখানে কি বক্স বেসিংও আছে?
জি ইনশাআল্লাহ।
একটু দেখান তো ভাই, একটু দেখান তো।
এই যে ভাই আমাদের কাছে বক্স বেসিন, এটা গেরে কালার, ঠিক আছে।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, এই একটা কালার আছে।
এটা দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, তারপরে এই যে দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, ঠিক আছে।
ওয়াও, ও মাই গড, চমৎকার। দুটো ডয়ার আছে, পাল্লা আছে।
একটা টপ বেসিন আছে, এটার কালার আছে 15টা কালার আছে।
আচ্ছা, এটার কয়টা কালার আছে ভাই? 15টা কালার। এটা কত টাকা থেকে শুরু আপনাদের এই বক্স বেসিংগুলো?
এটা বক্স বেসিন আমাদের কাছে 10,000 টাকা থেকে শুরু।
10,000 টাকা থেকে শুরু। দর্শক, 10,000 টাকা থেকে শুরু। যারা চাচ্ছেন বক্স বেসিন নেবেন, আমাদের নিউ সিরামিক্স গার্ডেন চলে মিক্সার সহকারে।
এই একটা আছে, এটা মিক্সার সহকারে, এটা মিক্সার সহকারে, এটা ফুল এসএসএল।
ওয়াও, চমৎকার। ওয়াও, ফুল এসএসএন না?
হ্যাঁ,
এই যে দেখো দর্শক দেখেন, ফুল এসএসএন দেখেন, চমৎকার। আবার গ্লাসও আছে। আবার এটা একটু খুলে দেখেন তো ভাই নিচেরটা।
এই যে এটা একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে।
ওয়াও, ও মাই গড, চমৎকার, অসাধারণ। এটার কালার আছে, এটা মার্বেল না?
এই একটা আছে, এটা মার্বেল দিয়ে, ঠিক আছে। এটা গেরে কালার, ঠিক আছে। দুইটা পাল্লা আছে, এই যে উপরে একটা পাল্লা আছে মিরর সহকারে এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা অসংখ্য কালার আছে আপনার কাছে না?
জি, অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
নিউ সিরামিক গার্ডেনে চলে আসতে হবে।
দর্শক যারা হোয়াইট কালার খুঁজতেছেন তাদের জন্য এটা দেখেন, চমৎকার, অস্থির একটা দেখেন, অসাধারণ ডিজাইনে দেখেন কত সুন্দর, একদম আপডেট কালেকশন। এটা কি ভাই?
এটা হলো মিরর বক্স।
নিরুল বক্স। আচ্ছা আচ্ছা, এটা কি?
অনেকে অনেক কিছু রাখার জন্য, শ্যাম্পু বা সাবান টাবান রাখার জন্য, শোপিস কিছু রাখার জন্য, সেক্ষেত্রে এটার তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার আছে ভাই? ওয়াও, চমৎকার। ওয়াও, দেখছেন অসাধারণ দারুণ আছে কিন্তু, এগুলো কিন্তু বিভিন্ন কালারে আছে দর্শক, এগুলো নিতে পারবেন কিন্তু।
জি, এগুলো বিভিন্ন কালারের আছে।
এই দেখেন চমৎকার চমৎকার ভাই, ব্ল্যাকের মধ্যে তো অনেক সুন্দর একটি ডিজাইন ভাই দেখতেছি ভাই।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর।
ওয়াও, চমৎকার, অস্থির অস্থির কালেকশন।
এটা দুইটা ডয়ার আছে।
ভাই আপনারা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের সিস্টেমটা একটু বলেন তো ভাই কেমন?
আজকে ফার্স্ট সুমন ভাই, আমি আজকে ফার্স্ট এই ভিডিওতে আসছি, ঠিক আছে। আমি নিজেই ওনার দোকানে, আপনার ভিডিও দেখে যে চলে আসবে, ঠিক আছে, আমাদের শোরুমে সর্বোচ্চ ছাড় দিব, সর্বোচ্চ ছাড় দিব।
হুম, হ্যাঁ, হুম, সর্বোচ্চ ছাড় দেবেন। আচ্ছা আচ্ছা, এই সাইডে এগুলো কি ভাই? এত সুন্দর সুন্দর, ওয়াও
এগুলো হলো পিলার কোক, এগুলো পিলার কোক, এই যে সিং মিক্সার, পিলার কোক, সিং মিক্সার, এগুলো পিলার কোক, সিং মিক্সার।
ওয়াও, চমৎকার। আচ্ছা, হুম,
এই যে আমাদের কাছে এই আছে সিং মিক্সার, জি, এগুলো এই যে সিং মিক্সার, সবগুলো সিং মিক্সার।
অস্থির অস্থির কালেকশন আছে। ওয়াও, চমৎকার। দশ সব রকমেরই আছে না?
জি,
এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো এসএস কালার, এটা হোয়াইট কালার,
ব্ল্যাক কালার, এটা এসএস কালার, এটা সিপি কালার, না এটা না, এটা হচ্ছে অ্যান্টিক কালার।
অ্যান্টিক কালার, চমৎকার। এটা সিস্টেমটা কি ভাই? এটা ওটা গিয়ার সিস্টেম, ও গিয়ার দিবার হয়ে যাবে নাকি?
এটা হলো গিয়ার সিস্টেম। জি জি, এটারও চারটা কালার আছে।
দর্শক দেখেন এখানে হাজার হাজার কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা আবার কি দেয়া করলেন ভাই? এত সুন্দর চমৎকার তো ডিজাইনটা।
এটা হলো মার্বেল দিয়ে করা।
এটা মার্বেল না ভাই?
জি
মার্বেলের কাজ আসলেই কিন্তু অস্থির ভাই, চমৎকার, একদম ন্যাচারাল না?
জি, এটা ন্যাচারাল মার্বেল তৈরি করা। জি
আচ্ছা আচ্ছা, এই বেসিনগুলো আপনাদের কাছে আছে না?
জি, এই বেসিনগুলো আমাদের কাছে আছে। এটা সাদা আছে, বিভিন্ন কালার আছে, 15টা কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, ওকে দর্শক দেখে এই সাইডে একটু আমরা দেখাই, এই বেসিনগুলো একটু দেখাই, আপনি একটু এক এক করে দেখান এই বেসিনগুলো।
এই বেসিনগুলো দেখেন, এগুলো ব্ল্যাক,
ওয়াও, চমৎকার। এটা হলো ব্ল্যাক।
এটা মার্বেল শেড, এটা সাদা, এটা ব্ল্যাক।
আচ্ছা, অসংখ্য ভাই।
এগুলোর ভিতরেও কালার আছে, প্রত্যেকটাই কালার দেওয়া যাবে, 5-7টা করে কালার দেওয়া যাবে।
এগুলি কত টাকা থেকে শুরু আপনাদের একটা আইডিয়া?
এগুলো টপ বেসিন আমার কাছে 3000 টাকা থেকে শুরু।
3000 টাকা থেকে শুরু। দর্শক দেখেন চমৎকার চমৎকার কালেকশন আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, মার্বেলের আছে, চমৎকার চমৎকার। ভাই এটা কিনে আসলেন ভাই, এটা স্বর্ণতা করছেন নাকি এটা?
এটা ভাই গোল্ডেন, একালে ফুল গোল্ডেন।
ওয়াও, চমৎকার। দর্শক দেখেন অস্থির অস্থির কালেকশন আছে। এগুলি নিতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা। জামাল ভাই, আপনার এই যে নিউ সিরামিক্স গার্ডেনে কিন্তু অস্থির অস্থির কালেকশন ভাই। আমরা ওই সাইডে একটু দেখি তো কি কি আছে ভাই।
এই যে এই জায়গায় ভাই, এই যে আমাদের জি
দর্শক দেখেন বিশাল বড় শোরুম, দেখেন দেখেন চমৎকার।
কিচেন উড আছে, শাওয়ার মিক্সার আছে।
ভাই কিচেন হুড নাকি কথা বলে ভাই?
জি জি, এটা ভয়েস কন্ট্রোল, এটা touch plus voice plus sensor, তিনটা অপশনই আছে।
আচ্ছা, তাই তিনটা অপশন আছে দর্শক দেখেন।
এখন হাতে অনেক সময় ময়লা ময়লা থাকে, সেক্ষেত্রে আপনি ভয়েসে কথা বললে এটা ওপেন হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলি একদম আপডেটটা কোনটা আসছে? এটা
এখন এই যে 25 সালে আপডেট, এই যে ফেরানকো জার্মানি, এটা।
এটা না?
জি,
তারপর উপরেরটা।
উপরটা হচ্ছে অ্যারিস্টন, এটা হচ্ছে এলিসিট, এটা আছে বাট্টি স্টাইল।
ওয়াও, দর্শক দেখেন কিচেন হুড যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এদিকে কিন্তু অনেক কিছু আছে আমরা, হ্যাঁ হ্যান্ড শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ারগুলো একটু দেখান তো হাত দিয়ে।
এই যে পুশ শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার আছে, এই যে এগুলো হ্যান্ড শাওয়ার ভাই, এগুলোর বিভিন্ন কালার আছে।
ওয়াও, বিভিন্ন কালার আছে।
জি, প্রত্যেকটারই কালার দেওয়া যাবে,
আচ্ছা, আপনাদের একই ছাদের নিচে আসলেই তো সবই পাবে, A to Z সব পাবে।
সব পাবে A to Z। একটা বাথরুম সাজাইতে যা যা লাগে প্রয়োজনে একটা বিল্ডিং এর।
আচ্ছা, এই সাইডে আমরা একটু দেখি ভাই, এই সাইডে একটু দেখি।
এই যে টাওয়াল র্যাক ভাই গোল্ডেন, তারপর রোজ গোল্ড, সিফি কালার, এই হলো শাওয়ার মিক্সার।
এই যে টাওয়াল রাখার জন্য দেখেন গোল্ডেন কালার আছে, সিটি কালার, শাওয়ার মিক্সার, চমৎকার চমৎকার কালার আছে দর্শক, অসাধারণ। ভাই এগুলি ছোটোর মধ্যে একটু দেখুন তো ভাই, এগুলি জালি, এই জালিগুলি কত টাকা থেকে শুরু ভাই?
শর্টের ভিতরে ভাই এগুলো হলো জালি, আগে তো জালি 50 টাকা থেকে শুরু ভাই।
এটা তো চমৎকার ডিজাইন, 50 টাকা থেকে শুরু না?
জি,
আচ্ছা দেখেন দর্শক অস্থির অস্থির কালেকশন আছে। এগুলি নিতে হলে কিন্তু নিউ সিরামিক্স গার্ডেনে চলে আসতে হবে।
এখন এই যে আপডেট 25 সালের আপডেট, এগুলো আপনার কি হয়, এগুলো তেলা পোকা ওই পোকা কিছু দুর্গন্ধ উঠতে পারবে না উপরে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, এটা পানির প্রেসারে খুলবে।
ও ওয়াও, চমৎকার। তাহলে ভাই এগুলি যদি নিতে হয় তাহলে কোথায় আসতে হবে?
এগুলো নিতে হলে ভাই নিউ সিরামিক গার্ডেনে চলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা জামাল ভাই আরেকটা কথা, আপনাদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি?
ভাই আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আমরা টোকেন মানি, সামান্য একটা টোকেন মানি দেয়, 1000 টাকা দিলে আমরা মাল পৌঁছে দিব।
পয়সা দেবেন না?
জি
তো সুপ্রিয় দর্শক, আমি আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন একটি ভিডিওতে দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।